প্রিয় দর্শক, welcome to INSTAR Motivation. আজ আমরা যার স্টাইল এবং অ্যাটিটিউড বিশ্লেষণ করব, তিনি হলেন অভিনেতা রণজয় বিষ্ণু। কালো স্লিভলেস হুডি, কুল হেয়ারস্টাইল আর সেই তীক্ষ্ণ গ্লাস, রণজয়কে শুধু স্টাইলিশ বললে কম বলা হবে। এই লুকের মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে তার লক্ষ্যের প্রতি স্থির মনোযোগ। ফ্যাশন আর ফিটনেসকে এভাবে যিনি একসাথে মিশিয়ে দেন, তিনি অবশ্যই অনুপ্রেরণা। তার সুঠাম দেহ এবং চিন্তাশীল দৃষ্টি এটাই প্রমাণ করে, জীবনে সাফল্য পেতে গেলে শুধু কাজ করা নয়, দরকার ফোকাস এবং আত্মবিশ্বাস। স্মার্ট লুকের আড়ালে লুকিয়ে আছে এক সফল মানুষের দৃঢ় মানসিকতা। রণজয়ের এই স্টাইলিশ আত্মবিশ্বাসই হল আসল মোটিভেশন। যদি আমাদের এই মোটিভেট করার মতো বিশ্লেষণ আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইনস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।